এই মুহূর্তে আবহাওয়ার ক্ষেত্রে কী কী আপডেট রয়েছে খুব সংক্ষিপ্ত আকারে জানাবো আপনাদের। প্রথম কথাই হচ্ছে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে। সেই সিস্টেম তৈরি হতে পারে পঁচিশ মে তারিখে। রবিবারের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এই ঘূর্ণাবর্ত পরবর্তী ক্ষেত্রে একটি নিম্নচাপের আকার নেবে এবং পরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটা দুই বাংলার কোনো এক জায়গায় আসবে, ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়তে পারে অথবা অতি গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়তে পারে। যাই হোক না কেন প্রবল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা বাংলার দিকে রয়েছে। সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ খুব সংক্ষিপ্ত আকারে দেখাবো। ছাব্বিশ তারিখের দিকে দেখতে পাচ্ছেন সিস্টেম কিন্তু আরও শক্তিশালী হচ্ছে। সাতাশ তারিখের দিকে সিস্টেমটা একটি নিম্নচাপ, পরবর্তী ক্ষেত্রে একটি গভীর নিম্নচাপের আকার নিতে পারে। সাতাশ তারিখ রাতের দিকে এরকম একটা সম্ভাবনা। রাতের দিকে একটি অতি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং রাতের পর সেটা ভোর রাত বা আঠাশ তারিখের দিকে একটি ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হতে পারে। তবে দুই সাগরে দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে, আমরা সেটা জানি। আরব সাগরে ঘূর্ণিঝড় যদি আগে তৈরি হয় তার নাম হবে শক্তি, আর এই বর্তমানে যে ঘূর্ণিঝড়টি আপনাদের দেখাচ্ছি এটা যদি পরে তৈরি হয় তার নাম হবে মন্থা। যদি এটা আগে তৈরি হয় তাহলে এর নাম হবে শক্তি, যদি আরব সাগরে ঘূর্ণিঝড় পরে তৈরি হয় তার নাম হবে মন্থা। কোনটা আগে তৈরি হবে কোনটা পরে তৈরি হবে কিছুই এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যায়নি। আমরা রয়েছি জিএফএস মডেল আপনাদের দেখাচ্ছি, তাই মডেলের ওপরই আমাদের বেশি নির্ভর করতে হচ্ছে এই মুহূর্তে। আঠাশ তারিখের যে আপডেট রয়েছে সিস্টেমটি পুরোপুরি উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে আসছে এবং একটি ঘূর্ণিঝড় অবশ্যই হচ্ছে এবং ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে উনত্রিশ তারিখ রাত থেকে তিরিশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে। এর জন্য ব্যাপক বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। দেখে নিন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখে এরকম একটা সম্ভাবনা। একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা একটু ওপরের দিকে উঠে আবার বাঁক নেবে। এই বাঁক নেওয়ার ফলে সেটা আবার বাংলাদেশের দিকে ঢুকতে পারে, আর বাঁক নেওয়ার জন্যই পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা আরও বাড়বে উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। অর্থাৎ সিস্টেমটা কিন্তু এইভাবে আসার পর এইভাবে কিন্তু বাঁক নিয়ে আবার বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। ব্যাপক বৃষ্টিতে ভাসতে পারে সারা পশ্চিমবঙ্গ, এমনটাই সম্ভাবনা নতুন করে রয়েছে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখের দিকেও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। তবে এক তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কম হতে পারে, অনেকটাই কমে যেতে পারে এমনটা দেখা যাচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই এবং তিন তারিখে সেটি একটি নিম্নচাপ আকারে পরিণত হয়ে উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টি দিতে পারে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি হতে পারে আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে এই মডেল অনুসারে। এটা আপনাদের কি মডেল দেখাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জিএফএস মডেল। এবার আপনাদের ইসিএমডব্লিউএফ এই মডেলটা দেখাচ্ছি। এই মডেল কি দেখাচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি। এই মডেল অনুসারে আমরা পঁচিশ তারিখ থেকে কাউন্ট করব, সেখানে কি কি দেখা যাচ্ছে আপনাদের সমস্ত কিছু দেখাবো খুব সংক্ষিপ্ত আকারে। ভিডিও একটু বড় হতে পারে।
পঁচিশ তারিখের দিকে আমরা দেখেছিলাম একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এই মডেল অনুসারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে ছাব্বিশ এবং সাতাশ তারিখে সেই ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপ রূপ নেবার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখের দিকে একটি নিম্নচাপ রূপ নিচ্ছে সিস্টেমটি এবং সেটি আস্তে আস্তে এগোচ্ছে বাংলার দিকেই, এমনটা দেখা যাচ্ছে। এবং আঠাশ ও উনতিরিশ তারিখে সেটি একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে, তবে এখানে দেখা যাচ্ছে অতি গভীর নিম্নচাপ হতে পারে, সেটা বাংলাদেশের দিকে এগোতে পারে। আমরা আগে দেখলাম পশ্চিমবঙ্গ উড়িষ্যা হয়ে এগোতে পারে বা আঘাত আনতে পারে, এই মডেল অনুসারে সেটা বাংলাদেশে হিট করতে পারে এবং সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখের দিকে বাংলাদেশে একেবারে হিট করে পুরোপুরিভাবে প্রবেশ করার। তার জন্য বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে? তার জন্য বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে বেশি, অর্থাৎ এটা দেখাচ্ছে ইসিএমডব্লিউএফ। এই মডেল দেখাচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ভারী ঝড় বৃষ্টি হবে, অন্যান্য জেলাগুলোতে কম, কিন্তু সারা বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। এবং একত্রিশ তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে আরও এগোচ্ছে, অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভারতবর্ষের এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা কি দেখলাম? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখলাম উনতিরিশ এবং তিরিশ তারিখে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি, অন্যান্য জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি। এই মডেল দেখাচ্ছে প্রধানত ইসিএমডব্লিউএফ, সেটাও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই কি হবে বাস্তবে এখনই সম্পূর্ণভাবে বলা খুবই মুশকিল। এটা ইসিএমডব্লিউএফ দেখাচ্ছে, জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি বৃষ্টি হতে পারে এবং উড়িষ্যাতে। তাই ঘূর্ণিঝড় প্রসঙ্গে আপনারা বুঝতে পারলেন যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ যাই হোক না কেন বাংলার দিকেই আসবে, তবে কোনখানে আছড়ে পড়বে সেটা এখনও অনিশ্চিত। আবহাওয়া দপ্তর জানালেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।